নমস্কার, কেমন আছো সবাই? এসডি ফ্যামিলি ব্লগ চ্যানেলে আরো একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ বুধবার, এখন বাজে দুপুর তিনটে। প্রতিদিনই আমি ভিডিও সকাল থেকে শুরু করি, আজকে ভাবলাম দুপুর থেকেই শুরু করব। কালকেও না একটু কুলফি পেতেছিলাম, তো কালকে তো আর খাওয়া হয়নি, সেটাই আজকে খাবো। কি সুন্দর বসেছে দেখেছো? মিনিমাম সাত থেকে আট ঘন্টা রেখে দিলেই এটা এত সুন্দর বসে যাবে। আর এই গরমে কিন্তু প্রচুর কুলফি খাওয়া হয়ে গেল আমাদের। আসলে বাড়িতে করছি আর টেস্ট তো একদম কেনার মতনই হচ্ছে, তাই কেউ আর বাইরে থেকে কিনে খেতে চাইছে না। প্রতিবারই সন্দীপ বলছে যে বাড়িতেই বানাও, তাই বাড়িতেই বানানো হচ্ছে আর সবারই খাওয়া হয়ে যাচ্ছে। কুলফিটা এমন ভাবেই বসে গেছে যে আমি অনেকবার ট্রাই করে ওটাকে আমি থালার মধ্যে ঢালতে পারলাম না, তাই চলে গেলাম একটা ছুরি নিয়ে আসতে। ছুরি দিয়ে ধারগুলো একটু কেটে দিলে তাহলে ইজিলি এটা বেরিয়ে যাবে। তো এই দেখো কত বড় কুলফি বানিয়েছি আমি। এটা আমাদের তিন দিন হয়ে যাবে। মা তো অল্প খায় আর বাপিও এখন নেই, আমরা দুজনেই খাবো একটু। তো অল্প করে মা পিস করে দিচ্ছে, তারপর আবার তুলে রাখবো, এটা আরো দুদিন হয়ে যাবে। ওয়াও, সত্যিই খুব ভালো হয়েছে। আজকে দুপুরবেলাও প্রচন্ড ঘুম পাচ্ছিল, কিন্তু আজকে ঘুমালাম না, কারণ একটু পরেই এসি সার্ভিসিং এর লোক আসবে। অনেকদিন হলো আমাদের এসিটা সার্ভিস করা হয়নি, তাই ও ফোন করেছিল কালকে, আহ, ওনারা আজকে দুপুরবেলাই আসবেন বলেছে। তো কখন আসে এবার দেখি, হয়তো একটু পরেই চলে আসবে, তাই আজকে আর ঘুমাইনি। আর সবকিছু যখন তোমাদের সাথে শেয়ার করি, এটাও কেন বাকি থাকে। তো দেখো এতগুলো করলা হয়েছে আমাদের গাছে, গাছটা কিন্তু তোমাদের সাথে আগেই শেয়ার করেছিলাম। এতগুলো করলা হয়েছে, আর এটা হচ্ছে পাকা করলা। তো দানাগুলো না ওখানেই পড়ে গেছে, আবারও নতুন গাছ হয়ে যাবে। আর টমেটো কিন্তু বেশি হয়নি, মাত্র দুটো টমেটো হয়েছে। আজকে সকালেই মা এগুলো সব তুলেছে। চলে এসেছি এসি সার্ভিস করতে, তবে এদের চার্জ কিন্তু দুরকম। এরা যদি হাতে পরিষ্কার করে তাহলে চার্জটা একটু কম, আর যদি মেশিনে করে তাহলে চার্জটা একটু বেশি। কিন্তু আমরা বললাম আমাদেরটা মেশিনেই করাতে, কারণ মেশিনে করলে পরিষ্কারটা ভালো করে হবে, হাতে হয়তো অতটাও ভালো করে নাও হতে পারে। যেহেতু মেশিনে পরিষ্কার হবে আর জল যাতে চারিদিকে ছিটকে না যায় তার জন্য এই কভারটা পরিয়ে দিচ্ছে।
তো কি সুন্দর করে এরা এসিটাকে পরিষ্কার করছে, আমি তো হাঁ করে দেখছি। আর জল কিন্তু একটুও চারিদিকে ছড়িয়ে যাচ্ছে না, কভারটা যে দেওয়া আছে ওই কভারটা দিয়ে একদম নিচে যে পাত্রটা রাখা আছে ওই পাত্রের মধ্যেই পড়ছে। এসির কভারটাকেও বাথরুমে নিয়ে গিয়ে ভালো করে পরিষ্কার করে দিচ্ছে। এখানে সব মুছে তো এসির কভারটাকে ফিটিংস করে দিল। এবার এরা ছাদে যাবে, ছাদে গিয়ে এসির আউটডোর ইউনিট যেটা আছে তো ওটাকে পরিষ্কার করবে। এসি ওয়াশিং এর কাজটা তো খুবই ভালো করলো, কিন্তু আউটডোর ইউনিটটা না খুলেই শুধুমাত্র জল দিয়ে ওপর ওপর মুছে পরিষ্কার করে দিল। বিকাল তো হয়ে গেছে, আমি এবার নিচে যাই, আর এদেরও কাজ প্রায় হয়েই এসছে, তো আমি নিচে গিয়ে জামা কাপড়গুলো গুছিয়ে রাখি। দুপুরবেলায় মা জামা কাপড়গুলো তুলে রাখে, আমি বিকেলবেলা সেগুলোকে গুছিয়ে রাখি। আর এখন তো জানোই ছাদে জামা কাপড় দিতে পারছি না, তো সব জামা কাপড় বাড়ির পিছন দিকে দিতে হচ্ছে। আর আজকের ওয়েদার, সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম যে কি মেঘ করে এসছে, ভাবলাম যে বৃষ্টি হবে, তারপর তো রোদ্দুর বেরিয়ে গেল। এসি সার্ভিসিং এর লোক তো চলে গেল, আজকে আবার মিস্ত্রিদেরও আসার কথা আছে, তো ওদের বেশিক্ষণের কাজ নেই, সেটগুলো শুধু ছাদে তুলবে তারপর চলে যাবে। আর রেমাল ঝড় আসবে বলে তো মানুষ খুবই আতঙ্কে ছিল, কিন্তু আমাদের এখানে সেইভাবে ক্ষয়ক্ষতি হয়নি। তবে বৃষ্টিটা বেশ ভালোই হয়েছে, দুদিন ধরে টানা বৃষ্টি হয়েছে। তবে বৃষ্টি হয়েছে ঠিকই, গরম কিন্তু একটুও কাটেনি। আমার আর সন্দীপের দুজনের জন্য দু কাপ চা বসিয়ে দিলাম। মা তো এখন খায় না, মা সন্ধে দেওয়ার পর সন্ধেবেলা চা খায়, আর আমরা দুজনে বিকাল বিকালে একটু চাটা খেয়ে নিই। আজকে বাইরে এত সুন্দর হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে যেন বাইরেই দাঁড়িয়ে থাকি। আমাদের এখানে না প্রতিদিন সকালবেলা বেকারি আসে, তো ওর কাছ থেকে যা যা দরকার হয় কেক, ব্রেড সব কিছু নিয়ে নিই। তো আজকে সকালবেলা ক্রিম ব্রেড নিয়েছি, তো ক্রিম ব্রেডগুলো খেতে না আমার ভীষণ ভালো লাগে, তাই চারটে নিয়ে নিলাম।
এগুলো দিয়েই দুজনে এখন চা খাবো। আমার চাটাও এখন হয়ে গেছে, চাটাকে ঢেলে রাখি। ওহো, মিস্ত্রি চলে এসছে। চাটাকে এখন ঢাকা দিয়ে রেখে দিই, যাই ছাদে যাই। সন্দীপও ছাদে গেল, আবার ওদের জন্য একটু পরে চা করতে হবে। সন্ধে প্রায় হব হব, তো এখন মিস্ত্রিরা এলো। প্রথমেই পাইপগুলোকে তুলে নিচ্ছে ছাদের উপর। আর এই সেই লোহার পাইপ, তো যে পাইপটা অন্য কোম্পানি চলে এসেছিল আমরা আবার রিটার্ন করেছিলাম, সেই পাইপটাই আমরা যে কোম্পানি নিচ্ছি সেম কোম্পানিরই সেটের সাথে পাঠিয়ে দেওয়া হয়েছে একই সাথে। শেডগুলো তো এক একটা অনেকটাই লম্বা লম্বা আর অনেকটাই ভারী, দুজনে ধরে ধরে নিয়ে এসে রাখছে। বাইরে থেকে এক এক করে নিয়ে আসার পর তারপর ছাদে তোলা হবে। যাই, আমরা ততক্ষণ চাটা খেয়ে আসি। চাটা তো একদম ঠান্ডাই হয়ে গেছিল, আবার একটু গরম করে নিলাম। আর মিস্ত্রিরা বললো যে সেটগুলো সব ছাদে তোলা হলে তারপর চা খাবে। আজকে এগুলো সব তোলা হয়ে গেলে কাল থেকেই কাজ শুরু হয়ে যাবে। আজকে রাতে ডিনারে বানাচ্ছি আমরা দুই শাশুড়ি বৌমা মিলে মোচার চপ। তাড়াতাড়ি চাটা খেয়ে নিই, তারপর গিয়ে দেখি ওরা সেটটা তুলতে শুরু করেছে কিনা ছাদে। তো আমরা গিয়ে দেখি আর একটা যে মিস্ত্রি ছিল, তো ওই মিস্ত্রিটা তুলতে শুরু করেছে, কিন্তু প্রচন্ড ভারী, ওর একার পক্ষে এগুলো তোলা তো একেবারেই অসম্ভব ছিল। তাই সন্দীপ ওদেরকে হেল্প করতে শুরু করলো। আমাদের ছোট ছাদে তোলার পজিশনটা আছে বলে তাই, না হলে তো ওরা যখন বড় বড় বিল্ডিং এ কাজ করে তো নিচে থেকে একদম দড়ি বেঁধে উপরে ছাদে তোলে। আমাদের তো প্রথমে এই ছাদটায় তুলছে, এখান থেকে আবার উপরে ছাদে তুলবে। সন্ধে হয়ে গেছে, চারিদিকের লাইট তো অন করে দিলাম। আজকেই এরা সবকিছু তুলবে, তারপরেই যাবে। আর আমি তো এতক্ষণ ছাদেই ছিলাম, তো নিচে এসে দেখি মা সন্ধে দিয়ে চা খেয়ে মোচার চপের পুরটা একদম রেডি করে ফেলেছে। বেসনের ব্যাটারটাও একদম রেডি, এবার শুধু গরম তেলে একটা একটা করে ছাড়ার পালা। মোচাটা মা সকালবেলায় কেটে রেখেছিল, আর মোচা কাটার ইজি টেকনিক কিন্তু আমি আমার আগের একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম। মোচাটা অনেকদিনই আনা হয়েছে, এমনিতে তো শনিবার মঙ্গলবার মোচা খেতে থাকে না, আর একদিন তো মোচার ঘন্ট করা হলো, তাই ভাবলাম আজকে তাহলে মোচার চপই করা হোক। হয়ে গেছে, সন্দীপকে আগে দিয়ে আসি দুটো গরম গরম, তারপর তো আমিও খাবো। এ নাও।
বাবা,
খেয়ে বলো কেমন হয়েছে? মা করেছে মোচার চপ।
বাহ, দেখতে খুব সুন্দর লাগছে।
হুম, খুব ভালো ফুলেছে ও।
হুম, একদম।
খেয়ে দেখো কেমন হয়েছে। খুব গরম।
হুম, একদম
ভালো হয়েছে?
বাহ, পুরো পুরো ভর্তি। বাহ, খুব ভালো হয়েছে।
তো তোমরা শুনতেই পেলে সন্দীপ কি বললো, দারুণ হয়েছে। আমিও দুটো খেলাম, সত্যিই ভালো হয়েছে। ভিতরে একদম পুরে ভর্তি। তো আমরা যখন দোকান থেকে কিনে খাই এতটাও পুর কিন্তু থাকে না, আর বাড়িতে করি তো <laughs> বেশি বেশি করে পুর দিই, তাই পুরে ভর্তি আর দারুণ খেতে হয়েছে। রাতের ডিনারে তো আজকে আমরা মুড়ি খাচ্ছি। তো মুড়ি খাওয়ার জন্য শসা, পেঁয়াজ এগুলো আমি কেটে রেখেছি, ছোলাটাও ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা। আর যে কটা চপ ভাজতে বাকি আছে সে কটা মা এখন ভেজে নিচ্ছে। সন্ধ্যেবেলা যদি চপ মুড়িটা খেতাম তাহলে তো রাতে আর কিছু খেতে ইচ্ছা করতো না, তাই মা আর আমি দুজনে মিলে ঠিক করলাম যে এটাই হবে আজকে রাতের ডিনার। কারণ রাতের ডিনারটা আমরা একটু তাড়াতাড়ি করি, সন্ধ্যাবেলা যদি মুড়ি খাই তাহলে আর রাতে কিছু খেতে ইচ্ছে করে না। সন্দীপকেও খেতে দিয়ে দিয়েছি, এবার আমরাও খেয়ে নেবো। আর তোমরা কে কে মোচার চপ খেতে ভালোবাসো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। তো খাওয়া দাওয়ার পর ওপরে চলে এলাম, আর আজকের ডিনারটা কিন্তু দারুণ ছিল। প্রত্যেক দিনই তো এটা সেটা হতেই থাকে, মাঝে মাঝে যদি মুড়ি হয় আবার এইরকম ভাবে চাট করি তাহলে তো মন্দ হয় না, তাই না? তো আমার প্রচন্ড ঘুম পেয়ে গেছে। আর ভিডিও শেষ করার আগে প্রত্যেক দিনের মতোই তোমাদের সাথে ভেলোরের একটা কমেন্ট শেয়ার করবো। তো আমাকে অনেকে জিজ্ঞাসা করেছে ভেলোরের ডক্টর দেখানোর জন্য ফিস কত। ওখানে তো প্রাইভেট আর জেনারেলের জন্য আলাদা আলাদা ফিস থাকে। তো প্রথমেই বলি প্রাইভেটদের জন্য, তো যারা মনে করবে প্রাইভেটে ডাক্তার দেখাবে তো তাদের জন্য ফিস হচ্ছে অ্যারাউন্ড নশো টাকা। এটা ফার্স্ট টাইম, নেক্সট টাইম থেকে আর একটু কমে যাবে। জেনারেলে ডক্টর দেখানোর জন্য অ্যারাউন্ড আড়াইশো টাকা। তো আমি তোমাদের কমেন্টের আনসার শেয়ার করে দিলাম। আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ব্লগে। তোমরা সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো, এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রেখো আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।